একটা হাদিস আছে সহিহ বুখারীর মধ্যে 6308 নম্বর হাদিস মুমিন কে আমাল মুমিন ইরা যুনুবাহু কান্নহু কায়িদুন তাহতা জাবালিন ইখাফু আন্নাকা আলাই মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে ভয় করে যে পাপটা পাহাড়ের মতো আমার মাথার উপরে আছে ভয় করে যে কোনো সময় হয়তো বা পাহাড়টা আমার উপরে পড়ে যাবে এবং আল্লাহ আমাকে ধ্বংস করে দিবেন যে ব্যক্তি সে পাপকে ভয় করে আর যে ব্যক্তি মুনাফেক পাপিষ্ট মিথ্যুক কে ইয়ারা দনু বাহু কাদু বাবিন মার্ আল আর মুনাফেক ওই ব্যক্তি যে পাপকে ভয় করে না পাপকে পরুয়া করে না নাকের সামনে যে একটা মাসি গেল আপনি বললেন ধুর আনফি নাকের কাছ দিয়ে একটা মাসি চলে গেল এইরকম ভাবে তাড়াই দিল ঠিক পাপকে সে এত হালকা মনে করে এ হলো মুনাফে একজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সে মুনাফেক কেন বলছি নামাজি ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না নামাজ পড়ে মিথ্যা কথা বলে নামাজ পড়ে হারাম খায় নামাজ পড়ে মদ খায় নামাজ পড়ে সুদ খায় নামাজ পড়ে জেনা করে এই ব্যক্তিকেই আল্লাহ রাবুল আলামিন মুনাফেক বলেছেন আল্লাহ বলছেন ফাইলুল্লিল মুসল্লি মুসল্লির জন্য ওয়াই তো মুসল্লির জন্য ওয়াইল কেন সাহাবিরা অনুবাদ করতেন ফাওয়াইলুল মুনাফিকিন যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য স্পেশাল জাহান্নাম কারণ ওই যে আল্লাহর রাগ যেটা নামাজের মতো একটা ইবাদত করতে আসছে হারাম খেয়ে নামাজের মতো একটা ইবাদত করার জন্য আসছে আত্মসাত করে দুর্নীতি করে জেনা করে নামাজ পড়তে আসছে খেয়াল করেন। তাহলে ওই ব্যক্তি নামাজের মর্যাদা নষ্ট করেছে অপমান করেছে তাই আল্লাহ তাকে স্পেশাল জাহান নামে রাখবেন স্পেশাল জাহান্নাম বলতে ওয়াইল মানে স্পেশাল জাহান্নাম ইবরু মাসুদ রাজিয়াল বলছেন এই ওয়েলটা হলো অদিন ফি জাহান্নাম জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে এটা দ্বীপ আছে বাইদুল কর যে দ্বীপটা সে জাহান্নামটা সবচেয়ে গভীর খুবই উত্তম যেখানকার খাদ্যটা হলো দুর্গন্ধ পচা এবং আমাস রাহেমাহুল্লাহ তিনি বলছেন ও দিন ফি জাহান্নাম ওয়াইলটা হলো জাহান নামের একটা দ্বীপ একটা অঞ্চল যে জাহান নামটা তৈরি করেছেন আল্লাহ শুধু দুইটা জিনিস দিয়ে পচা রক্ত আর পচা পুজ দিয়ে তৈরি করেছেন এই জাহান নামে আল্লাহ রাখবেন এই সমস্ত মুনাফেক মুসল্লিদেরকে আমি বুঝাতে চাইলাম আপনি সালাদ পড়েন সালাবকে অপমান করবেন না অপমান করা যাবে না আপনি নিজেই বুঝেন যে পরীক্ষায় যদি আপনি নকল করেন সাথে সাথে কি করে দেবে যদি বুঝতে পারে নকল হচ্ছে আপনার খাতা কি করে দেবে বাতিল করে দেবে এক্সেল করে দেবে আপনি সালাব পড়তে আসছেন হারাম খেয়ে এটা আল্লাহ বরদাস করেন না আপনি সালাদ পড়তে আসতেন সুদ খেয়ে এটা আল্লাহ বরদাস করেন না এমন কি এই যে হারাম পাপের সাথে জড়িত থাকলে আল্লাহ রব্বুল আলমিন যে আপনার প্রতি বেশি রাগান্বিত হন আপনি মসজিদে আসলেন মনে করলেন যে আল্লাহ আমার উপরে খুশি হবেন না